অনলাইনে যা দাম থাকবে, বিগ বিলিয়নের অফার দিয়ে যেটা থাকবে তার থেকেও কমে দেবে Subir Watch Center.
তেতাল্লিশ নিয়েই এসেছিলাম, তো এখান থেকে আমি পাঁচশোই নিজের কাছে রাখলাম। চলো এ নাও।
দাদা, Big Billion ডে তো আজকে থেকে শুরু হয়ে গেল, তো বিগ বিলিয়ন ডেতে যা দাম দিচ্ছে তুমি কি ওই দামে চ্যালেঞ্জ নিতে পারবে?
এত কি হয়েছে?
অনেক কমে অনেক সস্তায় তো ফোন দিচ্ছে বলছে,
তো সুবীর ওয়াচ সেন্টার সবসময় কম দামে দেয়। বিগ বিলিয়ন মানে সবসময় সুবীর ওয়াচ অনলাইন দিয়ে কম। তো Big Billion ডে আছে বলে বিগ বিলিয়নের থেকেও কমে আমরা দেবো, তাতে আর প্রবলেমটা কোথায়?
দিতে পারবে তুমি?
একদম বিগ বিলিয়নের থেকেও কমে দেবো। যেসব প্রোডাক্ট আর পাওয়া যায় না সেগুলো আলাদা ব্যাপার, চার বছর পাঁচ বছর পুরোনো ফোন সেগুলো অনলাইনে বিক্রি হয়। তো Subir Watch Center পুরোনো ফোন বিক্রি করে না। তো যেটা জেনুইন প্রোডাক্ট, যেটা অনলাইনে যা দাম থাকবে, বিগ বিলিয়নের অফার দিয়ে যেটা থাকবে তার থেকেও কমে দেবে Subir Watch Center.
তো বিগ বিলিয়নে যে রেট আছে সেই রেটের আমি কি এস টোয়েন্টি ফোরটা পেতে পারি?
পেতে পারেন না মানে বিগ বিলিয়নে কী রেট আছে?
হ্যাঁ, আমার বিগ বিলিয়নে প্রাইম মেম্বারশিপ রয়েছে।
বিগ বিলিয়নে প্রাইম মেম্বার আপনি, প্রাইম মেম্বার তো কী আছে?
হ্যাঁ, প্রাইম মেম্বারশিপ রয়েছে। তো আমি অলরেডি আমি বিগ বিলিয়নের জন্য আমি অর্ডার দিয়ে রেখেছি। তো এখানে যা রেট দেখাচ্ছে, আমি তুমি যা এর থেকে যদি কমে রেট দাও আমি এক্ষুনি ক্যান্সেল করে দেবো।
না না, তুমি বিগ বিলিয়ন ডেতে অনলাইনের প্রাইম মেম্বার হওয়ার থেকে তুমি Subir Watch Center এর প্রাইম মেম্বার হও, তাতে ভবিষ্যতে তোমাকে লাভ দেবে।
হ্যাঁ, ওই জন্যই তো এসেছি আমি, অর্ডার দেওয়ার পরেও এসেছি।
তুমি
এই যে দেখে নাও, আমি এখানে অর্ডার দেওয়া রয়েছে অলরেডি।
হ্যাঁ
আমি এক্ষুনি রেডি আছি এখানে ক্যান্সেল করার জন্য।
হ্যাঁ
শুধু একবার আমাকে রেটটা কম দিয়ে দিক, আমি এক্ষুনি অর্ডার ক্যান্সেল করে দেবো।
তুমি কত রেট পাচ্ছ?
আমার এখানে রেট পেয়েছি আমি তেতাল্লিশ। তো এবার বলো তুমি।
তো বিগ বিলিয়ন ডের জন্য তোমরা কতদিন ওয়েট করো? মানে বিগ বিলিয়ন ডেটা বছরে কবার আসে?
সে তো বছরে মাঝে মাঝে পনেরোই আগস্টে আসে, পুজোর আগে আগে আসে একবার আসে, দু রে দুবার তিনবারের মতো আসে, দুবার তিনবার মতো আসে।
আচ্ছা, পনেরোই আগস্টে, মানে ওই রেয়ার রেয়ার, মানে ধরো বছরে দুবার তিনবার আসে। আর Subir Watch Center এ আসলে তুমি যদি আমাদের প্রাইম মেম্বার থাকো,
হ্যাঁ, তো আমি আমি নিয়ারেরই মেম্বার, আমি নিমতা বাজারেই থাকি।
চলো ক্যান্সেল মারো, ক্যান্সেল মারো।
এই যে সামনে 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 ক্যান্সেল, ক্যান্সেলেশন কনফার্ম।
ওকে,
তো ভাই কিন্তু আমি কিন্তু বিগ বিলিয়নের দামে দিতে পারবো না, কিন্তু ভাই ক্যান্সেল করে দিয়েছে। ক্যান্সেলটা তো করিয়ে দিলাম, কি এবার কি হবে?
হ্যাঁ, এবার বলো, তুমি বলো।
মাল নেই ভাই, মাল নেই তো পারবো না,
মাল নেই বললে তো হবে না, দাঁড়িয়ে রয়েছে মাল, এবার তোমাকে দিতেই হবে, মাল দিতেই হবে।
মাল দিতেই হবে।
তুমি আজকে দাও কালকে দাও, মাল তোমায় দিতে হবে।
চলো দেবো, এক্ষুনি দেখবো, দেবো, ঠিক আছে।
বলো বলো এবার রেট বলো।
তো অনলাইনের থেকে কমে দেবো, কত টাকা কম চাও? অনলাইনের থেকে আরও ফাইভ হান্ড্রেড রুপিস কমে দেবো ওকে ফোন।
আচ্ছা, তাহলে
মানে বিগ বিলিয়ন ডেতে দেখো ফাইভ হান্ড্রেডে কম দিচ্ছ,
ফাইভ হান্ড্রেড বিগ বিলিয়নের দাম যেখানে লোকে ঘাবড়ে যায়, বিগ বিলিয়ন দেখলে দোকানদাররা ভয় পায়, Subir Watch Center Big Billion থেকে কমে দেবে, ঠিক আছে। কী ফোন নেবে? এস টোয়েন্টি ফোর তো এস টোয়েন্টি ফোর দাও, দুশো ছাপ্পান্ন জিবি দেবো, পার্পেল কালারও দেবো।
এস টোয়েন্টি ফোর দুশো ছাপ্পান্ন জিবি।
চলো আনবক্সিং করো।
ঠিক আছে,
কোনো ফলস ভিডিও Subir Watch Center বানানা, যেইটুকুনি পারবে একদম
মানে একদম চ্যালেঞ্জের সাথে কিন্তু লাইভে আপনার সামনে বিগ বিলিয়ন ডের মানে প্রাইস ক্যান্সেল করে তার থেকেও পাঁচশো টাকা কমে কিন্তু Subir Watch Center দিচ্ছে।
দাও। সিম বার করো, আমরা সব সিম টিম লাগিয়ে সমস্ত কিছু রেডি করে দিই, নাহলে আমাদের কাস্টমার আবার ভাবতে পারে সাজানো।
সিম নেই, সিম নেই, এখন তো সিম নেই, এখন তো সিম নেই।
ঠিক আছে, আচ্ছা তোমার ওই ফোন থেকে খুলে বার করো, আমরা রেডি করে দিই ফোনটা।
একটা ইয়ে দাও, ওকে দাও।
ফোন কিন্তু অন হয়ে গেল, ভাইয়ের হাতে আমরা ফোন দিয়ে দিলাম।
একদম,
তো ভাই লোকালও অনেক জায়গায় গেছিলো, আমাকে বলছিল তুমি আরও কোথাও গেছিলে, আরও কোথাও গেছিলো, তো বিগ বিলিয়নের দামে দিতে পারেনি।
হ্যাঁ,
তো আমরা সে বিষয় নিয়ে কথা বলবো না, কে পেরেছে কে পারেনি। তো আমাদের কাছে স্টক আছে, আমাদের লস হোক লাভ হোক আমরা আমাদের কাস্টমার হাতছাড়া করবো না, সেটা বিগ বিলিয়ন ডেই আসুক আর সুনামি আসুক, আমাদের কাস্টমার আমাদেরই থাকবে, পয়সা লাভ হোক লস হোক আমরা যতটা পারবো আমরা আমাদের থেকে শেয়ার করবো। তো আমরা কিন্তু বিগ বিলিয়ন ডের থেকেও পাঁচশো টাকা কমে ওনার হাতে এস টোয়েন্টি ফোর তুলে দিয়েছি।
মানে ভাবাই যায় না, বিগ বিলিয়নের সাথে চ্যালেঞ্জ নিতে চায় না কেউ।
তা ও একটু ঘাবড়ে গেছিলো, ক্যান্সেলটা করানোর পর আমি বলেছিলাম হবে না। তো তো ঠিক আছে, thank you very much, তুমি আমাদের উপর ভরসা রেখেছো, একবার খোঁজ নিতে এসছো। আমি জানি বিগ বিলিয়নের থেকে মানুষ অনলাইন দিয়ে ফোন পারচেস করতে চায় না, তারা দামটার জন্য ওয়েট করে, দামটা তারা দামটা দেখে দেখে কিন্তু তারা লোকাল দোকানেই ফোনটা কিনতে চায়, তারা কিন্তু লোকাল দোকানেই কোয়ারিজ করে, অনেকে পারেন অনেকে পারেন না। তো আমরা কিন্তু রেডি আছি বিগ বিলিয়নের সঙ্গে চ্যালেঞ্জ নিতে।
তো আমি বিগ বিলিয়নে তেতাল্লিশ হাজার পেয়েছিলাম। তো সুবীর দাস বললোই প্রথমে যে আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট দেবে। তো বিল তো আমাদের কমপ্লিট হয়ে গেছে, তো এবার টাকা দেওয়ার পালা। তো এই হচ্ছে আমি তেতাল্লিশ নিয়েই এসেছিলাম, তো এখান থেকে আমি পাঁচশোই নিজের কাছে রাখলাম। চলো হ্যাঁ নাও।
তো ভাই টাকা দিয়ে দিল, তো ক্যাশে যাচ্ছে, তো বিল তো আমি দিয়ে দিলাম। ঠিক আছে ভাই পাঁচশো কম দিয়েছে, ওকে।